খিসিয়ানি বিল্লি খাম্বা নোচে।
खिसियानी बिल्ली खंबा नोचे।
তো এই বিপদে যে মানুষ পড়েছে তার কারণ হলো মমতা ব্যানার্জি, অশিক্ষিত মন্ত্রী, অশিক্ষিত। ওই মাদ্রাসাতে এইগুলোই পড়ায় না, খিসিয়ানি বিল্লি খাম্বা নোচে। তো এই বেড়াল এখন আমরা যেহেতু গাছের উপরে উঠিয়ে দিয়েছি তো পাগল হয়ে গেছে, ঠিক আছে, মেন্টাল ব্যালেন্স হারিয়ে দিয়েছে, পটাশিয়ামের মানে অভাব হয়ে গেছে বডিতে, তো এইগুলো করছে। কিন্তু শুনুন, কিছু যা আসা যায় না। আমরা বলেছিলাম যে মুর্শিদাবাদে যে হিন্দুদের আপনারা অত্যাচার করেছেন, আঘাত পৌঁছেছেন, তাদের বাড়ি পুড়িয়েছেন, তাদেরকে কম্পেনসেশন ব্যবস্থা করবো। তো কালকে তো 350 কোটি টাকা স্টেট গভর্নমেন্টকে অলরেডি দিতে হলো। সেই ক্ষতিপূরণ মানুষ, হিন্দু মানুষ যাদের বাড়ি এরা জ্বালিয়ে দিয়েছিল তারা পেয়েছে। তো সেই জন্য পাগল হয়ে গেছে সরকার। আর এটাই শেষ না, এখন তো শুধু 350 পেয়েছে, আরো অনেকেই আছে যারা পাবে। তো 10 কোটি টাকা, 100 কোটি টাকা মিনিমাম কম্পেনসেশন এই সরকারকে দিতে হবে। কেন হাইকোর্ট বলে দিয়েছে যে 1.5 লক্ষ টাকায় কি বাড়ি হয়ে যায়? হয় না। তো এখন শুধু 350 কোটি দিয়েছে, এখনো দিতে হবে, পুরো 100 কোটি টাকার উপরে এদেরকে আরো খরচা করতে হবে।
দিদি, আমরা দেখতে পেলাম এই কদিন আগেরই ঘটনা, বৃষ্টিতে 10 জনেরও বেশি মানুষের প্রাণ চলে গেল, সেই নিয়ে তো সরকারের
মমতা ব্যানার্জির দোষ, মমতা ব্যানার্জির দোষ। পিতৃপক্ষে উনি গিয়ে উদ্বোধন করলেন, তার পাপ, তার রোষ লেগেছে, মানুষের উপরে পড়েছে। তো এই বিপদে যে মানুষ পড়েছে তার কারণ হলো মমতা ব্যানার্জি। শুধু তাই নয়, বলছে ইলেকট্রিক ডিপার্টমেন্টকে আমি বলে দিয়েছি। আরে ইলেকট্রিক ডিপার্টমেন্ট শুধু ইলেকট্রিসিটি দেয়, পোলস, ওয়্যার এসব দেখার কার কাজ আছে? স্টেট গভর্নমেন্টের। কিন্তু ওনার তো সবসময় অভ্যাস আছে নিজের দোষ কারোর ঘাড়ের উপরে চেপে দেওয়ার। তো এইসব কথা বলছেন, কিন্তু ভাবছেন কি যে পশ্চিমবঙ্গের মানুষ কি 10 ক্লাস 12 ক্লাস শিক্ষিত নেই? ওনার বাড়ির মতন তো সবাই নেই যে বিটেক ডিগ্রি MA MBA নিয়ে আসবে। পশ্চিমবঙ্গের মানুষ শিক্ষিত আছে, তারা জানে যে কার দায়িত্ব ছিল। তো ঠিক আছে, যখন এই প্রশাসন বলছে, যখন সরকার বলছে যে ওদের কোনো দায়িত্ব নেই, তাহলে মানুষ ঠিক করবে যে এই সরকার যদি দায়িত্ব না পালন করতে পারে তো দরকার কি এই সরকারের? তাহলে এই সরকারের কোনো দরকার নেই।
ফিরহাদ হাকিম বলছিলেন যে প্রতিবেশী রাজ্য থেকে জল আসছে বলে নাকি গঙ্গায় জল ধারণ ক্ষমতা কমেছে, তাই কলকাতায়।
অশিক্ষিত মন্ত্রী, অশিক্ষিত, ওই মাদ্রাসাতে এইগুলোই পড়ায় না, মাদ্রাসায় গিয়েছিলেন ছোটবেলায়, সেই জন্য এইসব কথা বলছেন। স্কুলে যদি যেতেন তাহলে এইগুলো বলতে পারতেন না। কিছুদিন পরে ফিরহাদ হাকিম এটাও বলে দিবে যে ট্রাম্প কিন্তু ইন্ডিয়ার সঙ্গে ভালো সম্পর্ক নেই, সেই জন্য ওখানকার নাইগ্রা ফলের জল এখানে পাঠিয়ে দিয়েছে। অশিক্ষিতরা এইভাবে।